उस दुनिया से इस दुनिया तक तुझको ढूंढती।
সে ছিল অদ্ভুত রকমের সুন্দরী, আর কোটি কোটি মানুষ তার সৌন্দর্যের জন্য পাগল হয়ে গিয়েছিল। যখন সে রোমান্টিক রূপে পর্দায় এল, অনেকে তার প্রতি আকৃষ্ট হল না, কিন্তু যখন সে ভয়ঙ্কর রূপে হাজির হল, তখন তার ভক্তদের লাইন লেগে গেল।
उस दुनिया से इस दुनिया तक तुझको ढूंढ।
জাসমিন নামের এই নায়িকা খুব অল্প কিছু ছবিতেই অভিনয় করেছিলেন, তবু প্রতিটি নতুন ছবিতে সে আরও সুন্দর হয়ে উঠেছিল। প্রতি চার পাঁচ বছর অন্তর সিনেমায় দেখা যেত এই অভিনেত্রীকে, যার জীবন রহস্যে ঘেরা ছিল।
कमाल है यार, तुम तो सिर्फ खूबसूरत हट्टे कट्टे ही नहीं हो, डायलॉग भी खूब जा।
আজও কেউ তার গোপন রহস্য উদ্ঘাটন করতে পারেনি। সে কে ছিল, কোথা থেকে এসেছিল, আর হঠাৎ কোথায় হারিয়ে গেল, এমনকি তার আসল নামও কেউ জানতে পারেনি। আজ আমরা উন্মোচন করব জ্যাসমিনের জীবনের প্রতিটি রহস্য, জানব আরও অনেক কিছু, তাই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা নমস্কার, আর আপনি দেখছেন গল্পে গল্পে সেলিব্রিটি। বছরটা ছিল উনিশশো উনআশি। পরিচালক এন ডি কোঠারি তার নতুন ছবিতে নায়ক হিসেবে সই করিয়েছিলেন সেই সময়ের জনপ্রিয় সুপারস্টার বিনোদ খান্নাকে। ছবির নাম ছিল সরকারি মেহমান। কোঠারি এর আগে প্রযোজক হিসেবে তিনটি সিনেমা বানিয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালে বদ্রীনাথ যাত্রা, উনিশশো বাহাত্তর সালে নাগপঞ্চমী এবং উনিশশো চুয়াত্তর সালে খোটে সিক্কে। এই তিনটির মধ্যে খোটে সিক্কেই ছিল তার একমাত্র সোশ্যাল ড্রামা ছবি, যা ছিল মারপিট আর অ্যাকশন ভরা। ফিরোজ খান, রেহানা সুলতান, ড্যানি আলকা, রঞ্জিত ওয়াজিদ এই তারকাদের নিয়ে তৈরি সেই ছবি সুপারহিট হয়েছিল। এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে কোঠারি সাহেব ঠিক করেন তিনি নিজেই সরকারি মেহমান পরিচালনা করবেন।
मैं नहीं जाऊंगी, घर से निकली हूँ हीरोइन बनने के लिए, हीरोइन बनकर ही घर जाऊंगी।
তখনই তার সঙ্গে দেখা হয় এক নতুন মেয়ের, নাম জাসমিন। যদিও জাসমিন এমন এক পরিবার থেকে এসেছিল যার সঙ্গে চলচ্চিত্রের কোনো সম্পর্কই ছিল না, তবু কোঠারি সাহেব তাকে নায়িকা বানিয়ে ফেললেন।
अरे वाह, अभी अभी तो चांस मिला है, एक बहुत बड़ी प्रोड्यूसर की अगली फिल्म में हीरोइन बन रही हूँ।
ছবিটি মুক্তি পায় উনিশশো উনআশি সালে। তরুণ ও চিকনকায়া জ্যাসমিনের ওপর বেশ কয়েকটি গান চিত্রায়িত হয়েছিল, যার সঙ্গীত দিয়েছিলেন রবীন্দ্র জৈন।
নতুন অভিনেত্রী হওয়া সত্ত্বেও জাসমিন চমৎকার অভিনয় করেছিল, কিন্তু সিনেমাটি প্রত্যাশামতো চলেনি। লোকেরা ছবির ব্যর্থতার দোষ চাপিয়ে দেয় জ্যাসমিনের ওপর। এরপর কোনো পরিচালক তাকে আর কাজ দেননি, বা হয়তো জাসমিন নিজেই আর কারও সঙ্গে কাজ করতে চাননি। প্রায় চার বছর পর এন ডি কোঠারি আবার একটি ছবি পরিচালনা করলেন, ডিভোর্স। এই ছবিতেও দেখা গেল জ্যাসমিনকে। ছবিটি মুক্তি পায় উনিশশো পঁচাশি সালে।
डरना नहीं, सर नीचा कभी करना नहीं।
এটি ছিল একটি রোমান্টিক ড্রামা। মূল নায়ক ছিলেন গিরিশ কর্নাড আর নায়িকা শর্মিলা ঠাকুর। জ্যাসমিনকে এখানে সহ অভিনেতা বিজেন্দ্র ঘটগের বিপরীতে দেখা যায়। এই ছবিতেও সে ভালো অভিনয় করেছিল, কিন্তু তার চরিত্র ছিল খুবই সাধারণ, তাই কেউ তাকে বিশেষভাবে লক্ষ্য করেনি। ছবির শুটিংয়ের সময় বিজেন্দ্র ঘটগে ও জ্যাসমিনের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে।
धीरे धीरे बोलो दिल की बातें।
বিজেন্দ্র পরে তাকে রামসে ব্রাদার্সের সঙ্গে পরিচয় করিয়ে দেন। বিজেন্দ্র এর আগে উনিশশো আশি সালে রামসে ব্রাদার্সের গেস্ট হাউস ছবিতে কাজ করেছিলেন। রামসে ব্রাদার্স যখন উনিশশো পঁচাশি সালের দিকে তাদের নতুন ছবি ভিরানার জন্য অভিনেত্রী খুঁজছিলেন, তখন বিজেন্দ্র তাদের জ্যাসমিনের নাম প্রস্তাব করেন। ছবিটির গল্প ছিল রামসে ব্রাদার্সের একজন শ্যাম রামসের জীবনের এক সত্য ঘটনার ওপর ভিত্তি করে। ঘটনাটি ছিল এমন: রামসে ব্রাদার্স সাধারণত তাদের সিনেমার শুটিং করতেন মহাবলেশ্বরের পাহাড়ি এলাকায়। সূত্রমতে একবার শীতকালে শ্যাম রামসে পাহাড়ি পথে শুটিং লোকেশনে যাচ্ছিলেন। তখন তিনি ঘন কুয়াশার মধ্যে দেখতে পান এক অত্যন্ত সুন্দরী মেয়ে পাহাড় থেকে আসছে। তার মুখে এক রহস্যময় হাসি ছিল আর তার বড় চোখ ছিল অদ্ভুত আকর্ষণীয়। এমন জনশূন্য জায়গায় সেই মেয়ের উপস্থিতি ছিল এক গভীর রহস্যের মতো। শ্যাম রামসে ভয় পেয়ে থামতে পারেননি, কিন্তু সেই দৃশ্যটি তার মনে গেঁথে যায়। তিনি ঠিক করেন এই রহস্যময় দৃশ্য তিনি সিনেমায় দেখাবেন।
कहाँ हो तुम?
वीराने में।
ভিরানার গল্প তাই সেই রহস্যময় মেয়েকে ঘিরেই লেখা হয়, যেখানে পরবর্তীতে তাকে এক চুড়েল ডাইনি এর রূপে দেখানো হয়। রামসে ব্রাদার্স এমন এক সুন্দরী ও বড় চোখওয়ালা নতুন মুখ খুঁজছিলেন, যিনি একেবারে ফ্রেশ হবেন পর্দার জন্য। জাসমিন তখন আগের পাঁচ ছয় বছরে অনেক পরিণত হয়ে উঠেছিলেন, তাই তিনিই হয়ে উঠলেন রামসে ব্রাদার্সের প্রথম পছন্দ।
তারা জ্যাসমিনকে পরামর্শ দেন একটু ওজন বাড়াতে, যাতে সে ছবিতে আরও সেক্সি ও বোল্ড দেখায়। জ্যাসমিন সেটাই করেন। ছবিতে বিজেন্দ্র ঘটগেও ছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকায়, কিন্তু লিড রোলে ছিলেন টারজান ফেম হেমন্ত বীরজে। নিজেকে প্রমাণ করার জন্য জ্যাসমিন এই ছবিতে বেশ কয়েকটি বোল্ড দৃশ্য করেন। বেডরুম হোক বা বাথরুম, যেখানে বলা হয়েছে সে বিন্দুমাত্র দ্বিধা না করে অভিনয় করেছে। ছবি মুক্তি পেতেই সারা দেশে হইচই পড়ে যায়। বক্স অফিসে টাকার বন্যা বয়ে যায়। তার সুন্দর মুখ ও হট বডির কারণে জ্যাসমিন সর্বত্র জনপ্রিয় হয়ে ওঠে। এমনকি তাকে হিন্দি সিনেমার সবচেয়ে সুন্দরী চুডেল উপাধি দেওয়া হয়েছিল। জ্যাসমিন রাতারাতি তারকা হয়ে ওঠে। কিন্তু একদিন এক অজানা ফোন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ফোনটি এসেছিল এক আন্ডারওয়ার্ল্ড ডনের কাছ থেকে, যে তার সৌন্দর্যের পাগল ছিল এবং তাকে পেতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। ভয়ে জ্যাসমিন ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত বলা হয় সে ভারত ছেড়ে পালিয়ে যায় আমেরিকায়। সেখানে সে গোপন জীবনযাপন করতে বাধ্য হয়। কেউ কেউ আবার বলেন সে জর্ডান চলে গিয়েছিল এবং সেখানে যোগ শিক্ষা দিতে শুরু করেছিল। দুই হাজার আঠেরো সালে এক প্রেস কনফারেন্সে শ্যাম রামসে বলেছিলেন, জ্যাসমিন এখনও ভারতে আছে এবং ভিরানা পার্ট দুইতে তাকে দেখা যাবে। কিন্তু পরের বছরই শ্যাম রামসের মৃত্যু হয়, আর জ্যাসমিনের ভক্তদের অপেক্ষা থেকে যায় অপূর্ণ। অনেকে বলেন জ্যাসমিন আসলে তার আসল নামই ছিল না। ভিরানা ছবিতে যে চরিত্রে সে অভিনয় করেছিল তার নামও ছিল জ্যাসমিন, তাই পর্দাতেও সে সেই নামই ব্যবহার করেছিল। ফলে রহস্য আরও গভীর হয়। কেউ বলে সে মুসলিম ছিল এবং তার উপাধি ছিল ধুলনা, আবার কেউ বলে সে এক পাঞ্জাবি ভাটিয়া পরিবারের মেয়ে। দুঃখের বিষয়, জ্যাসমিন বা তার পরিবারের কেউই এই বিষয়ে কোনো সঠিক তথ্য দিতে এখন আর বেঁচে নেই। সে যেন এক রহস্যময় পরীর মতো হারিয়ে গেছে পৃথিবী থেকে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি কারো কাছে জ্যাসমিন বা তার পরিবারের বিষয়ে কোনো তথ্য থাকে তাহলে তাও শেয়ার করুন।
उस दुनिया से इस दुनिया तक तुझको ढूंढते सच करने को सपना।